আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আসলে দেখেন, এই বিড়ালটারে আমি পালতাম, খাবার মাবার দিতাম, তো এখন এটা বাচ্চা দিছে। আসলে বাচ্চা দিছে দুইটা বাচ্চা দিছে, এটা অন্য হানো, ওই যে আমি দেখাইতেছি, ওই যে এখানে উপরে। এখন কিন্তু আরব আমিরাতে অনেক গরম, 48-40 ডিগ্রি তাপমাত্রা, 38-40। তো এখান থেকে বাচ্চা একটা নিয়ে এই যে আমার রুমের সামনে চলে এসেছে। দেখেন অবস্থা। আসলে মা তো মা, ওই এই দুনিয়া আসলে কথা বলে না যে মা বাবার ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থে, কোনো স্বার্থ ছাড়া। এই বিড়ালটা আসলে এই যে আমার কিচেনের ভিতরে ঢোকার জন্য অনেক চেষ্টা করছে, আমি কিচেনের দরজা লাগাই রাখছি। তো এখন আমার এই রুমের সামনে এই বারিন্দার ভিতরে আছে। এই যে দেখেন, বাচ্চারা নিয়ে আসলে ওইটা উপর থেকে মুখ করে নিয়ে নিচে নামছে। দেখেন অবস্থা, বাচ্চারা দুধ খাওয়াইতেছে, মানে কী অবস্থা এই মানে এটার একটা যে হ্যাঁ বাচ্চার জন্য যে একটা ভালোবাসা দেখলাম, এটা আমি ঢুকতে দিতেছি না ভিতরে, কিন্তু এটা পারলে মনে হয় যে এটা যদি পারতো নিজের হাত দিয়ে এটা দরজাটা খুললে ভিতরে ঢুকলো এটা, কিন্তু আল্লাহ তো তাদেরকে এই শক্তি দিছে না। তো এটা অনেক চেষ্টা করছে ঢুকানোর জন্য। আসলে বিশেষ কথা হয়েছে, ঢুকতে না দেওয়ার কারণ হয়েছে কি, সাদা বিড়াল তো বিড়াল থেকে মানে পশম অনেক পরে নিছে। এই যে এখানে, এই যে এখানে নিচে যে ফরাসটা আছে, ফরাসটার পুরোটা আমি কিন্তু এই বিড়ালের পশম শুধু। এরপরে এখানে এটা আমার রুমের সামনে আছে এখন বাচ্চা নিয়ে। এই দেখেন অবস্থা। আসলে মা বাবার ভালোবাসার লগে কিছু লাগে না, তারা কোনো কিছুর বিনিময় ছাড়াই তারা সন্তানের জন্য অনেক আকুল হয়ে থাকে সবসময়। জীবন দিতে পর্যন্ত ভালো মা বাবা যারা আছে প্রস্তুত থাকে ছেলে মেয়ের জন্য। আসলে আমরা আসলে বড় হইয়া সেই মা বাবার যে মূল্যটা, সেই মূল্যটা কিন্তু আমরা দেই না।
যদি সঠিক মূল্যটা দিতাম তাহলে কিন্তু আমাদের দেশে যে এত বৃদ্ধাশ্রম এগুলা থাকতো না। মা বাবা বৃদ্ধ হয়ে গেলে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। এটা হচ্ছে আমাদের যে একটা আমরা যে নিমহারাম সেটার একটা পরিচয়। তো আসলে বিড়ালের বাচ্চারা নিয়ে ভিডিওটা বানানো, সেই জন্য কথাগুলো আসছে, তার জন্য বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।